নমস্কার বন্ধুরা, Bangali Probasi-র আরও একটি নতুন ব্লগে আজকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আছে আমাদের দুজনের জন্মদিন। আপনারা হয়তো শুনে খুব অবাক হচ্ছেন, দুজন মানে কার কার, মানে আমার আর আমার হাজবেন্ডের একই দিনে জন্মদিন। আর এরকমই একটা ব্লগ আগের বছরও করেছিলাম যে আমার বরের সব কলিগরা সবাই মিলে আসে আমাদের জন্মদিনে, ওরা নিজেরাই কেক নিয়ে। আর তাই এখন আমরা সবার জন্য খাবারের একটুখানি আয়োজন শুরু করেছি। দেখতেই পাচ্ছেন বাড়িতে বানানো রয়েছে পনির, আর সব কিছু কেটে নিয়েছি। এখানে চিলি চিকেন বানানো হবে, তাই জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি, এরকম পিস পিস করে কেটে সব কিছু মাখিয়ে চিকেনগুলোকে ভালো করে কোটিং করে এখন ম্যারিনেট করে রেখেছি। এবার তেলে একটুখানি ভেজে নিচ্ছি, যেমন করে চিলি চিকেন বানান আপনারা সবাই বাড়িতে সেরকমভাবেই। সমস্ত পদ্ধতিটা আমার দেখানোর সময় ছিল না, তাই পুরোটা ভিডিও করে উঠতে পারিনি। এখন দেখুন চিলি চিকেনটা রেডি হয়ে গেছে বানানো। চিলি চিকেনটা দেখতে এরকম হয়েছে। এখন বাকি যে সমস্ত রান্নাগুলো হবে সেগুলো নিয়ে আমি ব্যস্ত। যেমন এখানে বেশ কিছুটা সাদা ভাত করে নিয়েছিলাম, আর সেটা দিয়ে বানানো হচ্ছে সিজওয়ান রাইস। বাড়িতে বানিয়ে নিয়েছি বেশ কিছুটা ঘুগনি, আর এটা ছিল পায়েস। জন্মদিন মানেই আমরা জানি চালের পায়েস তো আমাদের একটু করতেই হয়, তাই জন্য একটু অল্প করেই চালের পায়েস বানিয়েছিলাম। এখন ঘরটা মোটামুটি আমি একটুখানি সাজিয়ে নিয়েছি। এই ডেকোরেশনটা দেখে আপনারা হয়তো ভাববেন এটা দেখেছিলেন আগে। এটা হ্যাঁ, আসলে আমার মেয়ের জন্মদিনের ডেকোরেশনটাই, কেননা ওর জন্মদিনটাই আমরা সেলিব্রেট করেছিলাম ফেব্রুয়ারির 1 তারিখে, আর আমাদেরটা ফেব্রুয়ারির 18 তারিখে। তাই এই মাত্র 17 দিনের জন্য আমরা নতুন করে এবার আর ডেকোরেশন কিছু করিনি, ওটাই রেখে দিয়েছি। তবে জন্মদিনে আমাদের সবথেকে বড় যেটা পাওয়া ছিল সেটা হলো এই কুম্ভ মেলার প্রসাদটা। আমাদেরই এক বন্ধু কুম্ভ মেলার যে প্রসাদ সেটা পেয়েছিল কোনোভাবে, আর তাই সেই প্রসাদটা আমরাও সবাই মিলে পেয়েছি এবং সেটা আমাদের জন্মদিনে পেয়েছি। সেটাই আমাদের জন্য সবথেকে বড় আশীর্বাদ যে আমেরিকাতে বসেও এত দূর থেকে আমরা কুম্ভ মেলার প্রসাদের পুণ্য লাভটা করতে পারলাম। আমাদের যে সমস্ত বন্ধুবান্ধবরা রয়েছে তাদের মধ্যে বেশ কয়েকজন এখন এসে পড়েছে, আরও কয়েকজন আসবে। আর বাচ্চারাও নিজেদের মতো করে খেলতে শুরু করে দিয়েছে। বাইরে যেমন আমরা নিজেদের মতো ব্যস্ত, এখানে কিন্তু সব বাচ্চারাও যত রকমের খেলনা রয়েছে সেগুলো নিয়ে খেলতে খুব ব্যস্ত হয়ে পড়েছে। ওরা নিজেদের মতো করে খেলছে, আনন্দ করছে। জন্মদিনের খাওয়া দাওয়ার প্রথমেই শুরু হয়েছে পিৎজা দিয়ে, তার সঙ্গে ছিল ঘুগনি, সিঙ্গারা এইসব।
তারপরেই আমরা কেকটা কেটে নিচ্ছি। কেক কাটার এই অনুষ্ঠানটা হয়ে গেলে তারপর আমরা বাকি খাওয়া দাওয়া শুরু করব। আমার বরের সব কলিগরা খুব সুন্দর একটা চকলেট কেক নিয়ে এসেছিল, সেইটাই এখন আমরা কেটে নিচ্ছি। একদিকে চলছে কেক কেটে প্লেটে প্লেটে সাজিয়ে দেওয়া, আর অন্যদিকেও খাবার সমস্ত খোলা হয়েছে, সেগুলোও সবাই নিচ্ছে। যেহেতু আজকে সপ্তাহের মাঝের দিন, তাই খুব বেশি এলাই আয়োজন সেরকম কিছু করা হয়নি। অল্প কিছু স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, আর মেন কোর্সের মধ্যে ছিল সিজওয়ান রাইস, চিলি চিকেন আর চিলি পনির, আর সবশেষে মিষ্টি পায়েস যেরকম থাকে ঠিক সেটাই ছিল। তবে সিঙ্গারাটা ছাড়া বাকি সব কিছুই কিন্তু ছিল বাড়িতে বানানো, তাই বুঝতেই পারছেন এগুলো বানাতেও বাড়িতে একটু সময় লাগে। যে কোনো অনুষ্ঠান মানেই খাওয়া দাওয়ার পাশাপাশি চলতেই থাকে গল্প, আড্ডা, তাই আমাদেরও সেটাই চলছে এখন, খাওয়া দাওয়ার সঙ্গে বিভিন্ন রকমের গল্প, আড্ডা ইত্যাদি। তবে আমার এটা ভীষণ ভালো লাগে যে বাড়ি থেকে এত দূরে, আর বিশেষ করে আমাদের বড়দের ক্ষেত্রে আমরা তো সেরকমভাবে নিজেদের জন্মদিন পালন করি না, সেখানে এইসব কলিগরা এসে সবাই মিলে এই জন্মদিনগুলোকে এত সুন্দর করে তোলে যে সেটাই হয়ে ওঠে আমাদের কাছে সবথেকে বড় গিফট। আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you.